Hello friends, আসসালামু আলাইকুম, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি শীতের অন্যতম পিঠা জিলাপি পিঠা। সুজি দিয়ে দুধে ভেজানো নরম তুলতুলে জিলাপি পিঠাটি মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এই পিঠাটি বানানো অত্যন্ত সহজ আর খেতে অপূর্ব হয়। এই পিঠাটি ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। গ্যাসে কড়াই বসিয়ে দুই কাপ জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে লবণ দিয়ে মিশিয়ে নিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক ওঠা শুরু করলে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে মিশিয়ে নেওয়ার পর ওয়ান থার্ড কাপ ময়দা দিচ্ছি। ময়দা দিয়ে নেড়ে চেড়ে শুকিয়ে আসলে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। ময়দা দেওয়ার কারণে পিঠাটি একদম সফট হবে। প্লেটে তুলে নিয়ে হালকা গরম থাকা অবস্থায় মথে নেব। একটু ঘি লাগিয়ে মথে নেব ও সফট একটি ডো বানিয়ে নেব। এখন একটু লেচি কেটে এভাবে গোল করে নিয়ে তারপর লম্বা মতো করে নিচ্ছি। আপনারা যতটা বড় বা ছোটো সাইজের করবেন সেটা আপনাদের উপর নির্ভর করে। এখন দেখুন এভাবে ঘুরিয়ে কত সহজে জিলাপির শেপ দিয়ে নিচ্ছি। যে কেউ বানাতে পারবেন, এতটা ইজি। তারপর শেষে মুখটা এভাবে চেপে দিলে পিঠা ভাজার সময় আর খুলে আসবে না। এই যে দেখুন হয়ে গেছে একটি জিলাপি পিঠা বানানো। এখন আর একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। একদমই ইজি একটি পিঠা। লেচিটা লম্বা মতো করে নিয়ে এভাবে ঘুরিয়ে নিলেই কমপ্লিট। এখন পিঠাগুলি ভেজে নেব। তেলটি মিডিয়াম গরম করে নিয়ে পিঠাগুলি ছাড়ছি। হাই ফ্লেমে পিঠাগুলি ভাজবো না, কারণ পিঠাগুলি খুব বেশি লাল করে ভাজবো না। দুই মিনিট পর পিঠাগুলি উল্টে দিয়ে দুই দিকে সমান করে ভেজে নিচ্ছি। পিঠাগুলির কালার চেঞ্জ হয়ে আসছে। আবারও উল্টে দিয়ে পিঠাগুলি দেখুন এরকম হালকা কালার আসলে তুলে নেব। আপনারা চাইলে এর থেকে লাল করেও ভেজে নিতে পারেন। ভাজা হয়ে গেলে দুধটা জাল দিয়ে নেব। কড়াইয়ে হাফ লিটার দুধ দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। দুধটা দুই থেকে তিন মিনিট জাল দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। নেড়ে দিচ্ছি। গুড়টা গলে গেছে। আরও দুই থেকে তিন মিনিট দুধটা জাল দিয়ে নেব। দুধটা জাল দিয়ে নেওয়ার পর ঘন হয়ে আসলে এখন পিঠাগুলো দুধের শিরার মধ্যে দিয়ে দিয়েছি এবং গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। এর থেকে বেশি টাইমও রাখতে পারেন। তিরিশ মিনিট পর দেখুন পিঠাগুলি ফুলে ডাবল হয়ে গেছে। এখন প্লেটে তুলে নিচ্ছি। উপর থেকে দুধের শিরা দিয়ে দিচ্ছি।
কত সুন্দর সফট ও রসালো হয়েছে দেখুন পিঠাগুলি। এটি পিঠা কেটে দেখাচ্ছি, চামচ দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছে, এতটা নরম হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এই জিলাপি পিঠা এতটা মজার হয়েছিল, বানানোর সাথে সাথেই সবাই খেয়ে শেষ করে ফেলে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর আজকের পিঠার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.